আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাইয়া আমরা আবারও চলে এলাম আপনার কাছে এবং আজকে আমরা দেখতে চাচ্ছি কি কি মাছের পোনা আমাদেরকে দেখাবেন।
আমি আপনাদেরকে এখন ভিয়েতনামের বিভিন্ন সাইজ আমার কাছে পর্যাপ্ত মজুদ আছে, এক একটা করে আপনাদের দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা ভাই,
এই যে এটা হচ্ছে কেজিতে 2000 2200।
মানে এক কেজিতে 2000 থেকে 2200 মাছ আসবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই মাছটা কি হিসেবে, মানে কেজি হিসেবে বিক্রি হয় নাকি পিস হিসেবে বিক্রি হয়?
কেজি পিস দুইভাবে বিক্রি করা হয়, যে যেইভাবে নেয় তাকে সেইভাবে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ছোট সাইজ, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ছোট সাইজ।
আর এছাড়া আর কি সাইজ আছে?
এছাড়া এই যে কেজিতে 200 লাইনের আছে। এই হ্যাঁ, খাসির কলিজা।
জি, এগুলো একটু বড় সাইজের দেখছি। হ্যাঁ হ্যাঁ, তো ভাইয়া মাছগুলো তো অসাধারণ, মানে খুবই চমৎকার, যে চকচক করছে একদম ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো আপনার, এগুলোও তো পিস হিসেবে কেজি হিসেবে বিক্রি হচ্ছে এবং এটা কিন্তু আরো ভালোভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই দুইটাই।
আপনি হয়তো এর আগে ভিডিওতে দেখিয়েছেন যে কিভাবে আমরা অরিজিনাল ভিয়েতনামি কই মাছটা চিনে নেব।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটাও দেখছি যে আমাদেরকে একটু দেখান, যে দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ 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 অবশ্যই।
তো এই মাছটা কিন্তু আরো ভালোভাবে বোঝা যাচ্ছে, লেজে
এই যে মাছ যত বড় হবে, এই যে এর বৈশিষ্ট্যটা তত ফুটে উঠবে।
কানকো এবং লেজে ফোঁটা।
এই যে দেখেন প্রত্যেকটা মাছে, প্রত্যেকটা মাছে দেখছেন।
আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা, তো ভাইয়া এই মাছগুলো আপনার কতদিনে বাজারজাত করা যায়?
আমাদের প্রতিষ্ঠানের মাছ আসলে খুব উন্নত জাতের, ব্রুড থেকে সংগ্রহ করা, যার কারণে মাত্র 2 মাস 10 দিন লাগে।
আর 2 মাস 10 দিনে কয়টাই?
কেজিতে কেজিতে 15 থেকে 20টা লাইনের আসে।
15 থেকে 20টা। আর ভাই এই মাছটার সাথে কি অন্য মাছ মিশ্র চাষ করা যায় নাকি এটা এককও করা যায়?
এটা এককও করা যায়, এর সাথে মিশ্র চাষও করা যায়।
আচ্ছা,
আপনারা ভিয়েতনামি কইয়ের সাথে শিং মাছ দিতে পারেন।
তো এই মাছগুলো নিতে হলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়া যাবে। আর আমাদের এখানে আপনি সব থেকে একটা ভালো দিক হচ্ছে অর্ডার কনফার্মের 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিই।
সমগ্র বাংলাদেশে ডেলিভারিটা দিচ্ছেন।
হ্যাঁ, আর আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন 100% সঠিক মাপের এবং সঠিক মানের পোনা নিশ্চয়তা।
তো ভাইয়া এখন যে মাছগুলো আপনি দেখালেন এগুলো কি 2025 সালে একদম নতুন আপডেট মাছ?
হ্যাঁ, এগুলো 2025 সালের নতুন আপডেট মাছ।
আচ্ছা, তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা মাছের পোনা ক্রয় করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকে ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য।